minivlog তোমাদের সবাইকে জানাই welcome. আজকের দিনটা ছিল একেবারেই স্পেশাল। অনেক দিন পর আমি আর আমাদের পরিবারের সবাই মিলে চলে এসেছি আমাদের দুই পিসির বাড়ি। চলে যাই ছোট পিসির বাড়িতে গল্প আড্ডা দিতে। দেখতে পেলাম ছোট্ট গপুকে। আবার আমরা চলে এলাম বড় পিসির বাড়িতে। এসেই পরিবেশন শুরু হয়ে গেল গরম গরম চিকেন পকোড়া দিয়ে। এক কথায় দারুণ। এমন পকোড়া আড্ডা শুরুতে হলে মনটা তো ভালো হয়ে যায়। আর তখনই হঠাৎ দেখি বড় একটা হাঁড়িতে করে চলে এলো বিরিয়ানি। আর দেরি করিনি, আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম খেতে। হাজির মাটন বিরিয়ানি, একেবারে সুগন্ধে ভরপুর, মশলার সাথে অনবদ্য। দাদার বিয়ের পর এই প্রথমবারের মতন আমরা সবাই একসাথে একসাথে হাসি মজা আড্ডা গল্প হচ্ছিল। এই যেন কেবল একটা খাওয়া দাওয়ার পর্ব নয়, এটা একটা মুহূর্ত যা জীবনের স্মৃতির পাতায় থেকে যাবে। সবাই মিলে একসাথে খাওয়ার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। কেউ হাসছে, কেউ ঠাট্টা করছে। এই ছোট ছোট মুহূর্তগুলোর মধ্যেই তো লুকিয়ে থাকে জীবনের আসল আনন্দ। বিরিয়ানির সাথে ছিল আরও কিছু ডেজার্ট আইটেম, যা একেবারে বলা যেতে পারে রাজকীয় আয়োজন। বিরিয়ানির পর চলল গল্প, হাসি, আড্ডা। দীর্ঘদিন পর আমাদের দুই পিসির পরিবার, দিদিরা, জেঠুরা আর আমরা সবাই একসাথে। এমন মিলন মেলা সহজে হয় না, তাই প্রত্যেকটা মুহূর্ত আমরা মন থেকে উপভোগ করছি। আর আজকে কেন আমরা সবাই একসাথে হয়েছি সেটা তোমরা শুনে নাও।
আজ যা প্রোগ্রাম হয়েছে, দারুণ প্রোগ্রাম হয়েছে। বাবুসোনার
কোথায় বাবু সোনাদা?
বিয়ে, বর, দিদি এবং জয়ন্ত দুজন মিলে যে এই প্রোগ্রামটা করেছে, এই প্রোগ্রামটাতে খাওয়া দাওয়া থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে কোনো কথা হবে না। যে রাঁধুনি দারুণ করেছে এবং যারা ক্যাটারার তারা দারুণ সার্ভ করেছে। ক্যাটারে ক্যাটারিং আছে আমার বড় ভাগ্নি শ্যামলী, ছোট ভাগ্নি রিনা।
পরিবার মানেই ভালোবাসার প্রথম স্কুল, যেখানে শেখা হয় কিভাবে ভালোবাসতে হয়। সুখ দুঃখ ভাগ করে নেওয়ার নামই তো পরিবার। পরিবার মানে শুধু আত্মীয় না, এটা একসাথে থাকা, একসাথে হাসা, একসাথে স্বপ্ন দেখা, সব কিছুই। এই মানুষগুলোর জন্যই তো জীবনটা এত সুন্দর লাগে। এটাই আমাদের পরিবার। চাকরি, টাকা, সাফল্য সব কিছু ছাড়াও বাঁচা যায়, কিন্তু পরিবার ছাড়া নয়। যেখানে মা, বাবা, ভাই, বোন আর আত্মীয়রা একসাথে হাসে, সেখানেই তো সত্যিকারের বাড়ি তৈরি হয়। একসাথে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প আর নির্ভেজাল আনন্দ, এগুলোই তো পরিবারের আসল রত্ন। অনেকদিন পর সবাই মিলে একসাথে হওয়া, এই মুহূর্তগুলো সারা জীবন মনে থেকে যায়। এই ভ্লগটা শুধু একটা দিনের গল্প না, এটা আমাদের পরিবারের ভালোবাসার একটা ছোট্ট চিহ্ন, যা আমি তোমাদের সবার সাথে একটুখানি ভাগ করে নিলাম। এই দেখো, গল্প করতে করতে দিনটা কেমন যেন তাড়াতাড়ি কেটে গেল। এখন একে একে সবাই বাড়ি ফিরছি। এই যে চিনি রানিও গাড়িতে উঠে পড়েছে।
এটাই তো জীবন। দেখা হবে আবার অন্য কোনো উপলক্ষে, অন্য কোনো আনন্দের দিনে। এই ছিল আমাদের আজকের দিন, পরিবার, আনন্দ আর স্মৃতির গল্পে ভরা। তোমাদের কেমন লাগলো আমাদের পারিবারিক মিলন কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা!